আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে আমি যেটি নিয়ে আলাপ করতে চাই সেটি হচ্ছে আমাদের বাবুদের গরমে আপনি কতটুকু ভিটামিন ডিতে পাওয়ার জন্য সূর্যের আলোতে এক্সপোজ করবেন, কতক্ষণ রাখবেন এবং সেই সাথে গরমে শিশুদের যে ত্বকের যে যত্ন সেটা ব্যাপারে আমি কিছুটা আপনাদের হাইলাইট করতে চাই। প্রচণ্ড গরম পড়েছে, মুখে সারাক্ষণ ঘাম হচ্ছে, প্রচুর গরমে আমরা, সুতরাং বাবুদের এবং আমাদেরও যে ত্বকে খুব সমস্যা হচ্ছে। আপনারা জানেন যে আমাদের ঘামে আমাদের প্রচুর পরিমাণে ত্বকে আমাদের তৈল যে তেলগুলো বের হয়, আমাদের যে বিভিন্ন গ্রন্থিগুলো আছে, সিবাম যেটা আমরা বলি, সেই সিবামগুলো বের হয়, মুখটা তেল তেলে থাকে, চটচটে থাকে এবং অনেক সময় আমাদের যে ছোট ছোট পোরগুলো আছে স্কিনের ভিতরে, সেই পোরগুলো ব্লক হয়ে যেয়ে এটা কিন্তু বিভিন্ন রকম ব্রণ বা এই ধরনের জিনিসও আমাদের তৈরি হয়, বিভিন্ন রকম গোটা মতো তৈরি হয় গরমে, বিশেষ করে ছোট বাবুদের তো এটা বেশ হয়। তো আমরা বলবো যে প্রথমে আমি সবসময় বলেছি যে গরমে বাবুদের অবশ্যই ভিটামিন ডি পাওয়ার জন্য রোদ এক্সপোজ করতে হবে। তাহলে আমরা প্রথমে সেই আলাপটা সেরে নিই, পরে আমরা কি কি আমরা যত্ন নেব সে ব্যাপারে আমরা আলাপ করব। আমি আমার একটি আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা বলি প্রিফারেবলি 11টা থেকে 1টা, কেউ কেউ দুটো বলেন, 11টা থেকে 1টার ভিতরে যে আলো আসে সূর্যের আলো, সেখানে আমরা বাবুদের রাখতে বলবো। এখন কতক্ষণ সেটা নিয়ে অনেকে আমাদের জিজ্ঞেস করেন, স্যার কতক্ষণ রাখতে বলবো? আমরা বলবো যদি কাপড় মানে ফুল এক্সপোজ থাকে তাহলে আমরা বলবো মোটামুটি পুরোটা অংশই দেখা যাচ্ছে, অনেকটাই আমরা একটা ম্যাগি হাতা পরে আছি, একটা বাবু হাফ প্যান্ট পরে আছে, তাহলে মোটামুটি ফুল এক্সপোজ যদি থাকে আমরা বলি সপ্তাহে 7 দিনের ভিতর 4 দিন আধা ঘন্টা করে সূর্যের আলোতে দিলেই যথেষ্ট। আর যদি কাপড় চোপড় পরা থাকে, ফুল স্লিভ কাপড় চোপড় পরা থাকে, তাহলে আমরা বলবো 1.5 থেকে 2 ঘন্টা সপ্তাহে 4 দিন আমাদের দিতে হবে। তাহলে আপনি 11টা থেকে রোদে দেবেন, যেটা আমি আমার আগের ভিডিওতে বলেছি। এটা নিয়ে অনেকের কনফিউশন আছে, অনেকে বলেন সকাল 7:30, অনেকে 8টা, কিন্তু আমি বলছি আপনারা 11টা থেকে 1টার ভিতরে আপনারা রাখবেন এবং ফুল স্লিভ কাপড় পরলে সপ্তাহে 1.5 থেকে 2 ঘন্টা দেবেন 4 দিন করে, এবং যদি মোটামুটি কাপড় খোলা থাকে আধা ঘন্টা করে দিলেই হবে সপ্তাহে 4 দিন। এখন গরমে যেটা আমরা বলছিলাম যে মুখে বেশ ঘাম হচ্ছে, আমরা অবশ্যই বলবো যে আপনি বাবুর মুখে অবশ্যই একটু পানির ঝাপটা দেবেন, মুখটা পরিষ্কার রাখতে হবে, কারণ মুখটা ব্লক হয়ে গেলে যেখানে গ্রন্থিগুলো, তাহলে কিন্তু বিভিন্ন রকম পিম্পলস ও ব্রণের মতো হতে পারে। 2 নম্বর আমরা বলবো প্রচুর পরিমাণে পানি বাবুকে খাওয়াতে বলবেন, কারণ ডিহাইড্রেটেড হয়ে যেতে পারে, শরীর থেকে প্রচুর ঘাম বের হয়ে আমরা শরীর থেকে প্রয়োজনীয় লবণ বেরিয়ে যেতে পারে। এজন্য আমরা বলবো যে একটু টক জাতীয় খাবার, একটু মৌসুমি যে সমস্ত ফলগুলো পাওয়া যাচ্ছে সেগুলো আপনারা খাওয়াবেন, এবং আমরা বলবি সালাদ যেটা বলি, লেটুস পাতা সমৃদ্ধ সালাদ খাওয়াবেন, বিভিন্ন রঙিন শাকসবজি খাওয়াবেন, তাহলে বাবুর এটা খুবই স্বাস্থ্যের জন্য, এটা খুব সুস্বাস্থ্যের জন্য কার্যকর হবে। সেই সাথে আমরা সবসময় বলি সুতির কাপড় পরানো, কোনো মোটা হেভি কাপড় পরাবেন না, সুতির কাপড় পরাবেন, এবং ভিতরে যে আন্ডার গার্মেন্টসগুলো আছে বা ভিতরে যে প্যান্টগুলো আছে অবশ্যই একবারই ব্যবহার করবেন, প্রতিদিনই নতুন করে চেঞ্জ করবেন, নাহলে একই জিনিস পরলে সেখানে ইনফেকশন হতে পারে। তো অনেকে আমাদের কাছে বলেন সানস্ক্রিনের ব্যাপারে, আমরা বলবো সানস্ক্রিন আপনি অবশ্যই ইউজ করবেন, বা বাচ্চা যদি সূর্যের আলোতে এক্সপোজ করে, ভিটামিন ডি তৈরির কোনো লক্ষ্য না থাকে, এমনি আমরা যদি বাইরে যাই তাহলে সানস্ক্রিন দিয়ে আমরা পাঠাবো। আর এমনি যদি সূর্যের আলো পাওয়ার জন্য ভিটামিন ডি তৈরির জন্য আমরা বলি তাহলে অবশ্যই সানস্ক্রিন ওই সময়টুকুতে দেওয়া যাবে না। আর আমরা সবসময় বলি মুখে এবং ইয়েতে প্রসাধনী যেগুলো বাবুদের আমরা দেই না, আমরা বড়রা এই সময় যতটা হালকা প্রসাধনী সেগুলো আমরা ইউজ করব, যারা আমরা করি। বড়দের ক্ষেত্রে যারা আমরা আমাদের যে সমস্ত বাবুর মারা আছেন বা অন্য যারা আছেন তারা আমরা বলবো যে আপনারা ওয়াটার বেসড প্রসাধনী ইউজ করবেন, যাদের মুখটা একটু তৈলাক্ত আছে। আর যারা একটু শুষ্ক ত্বক তাদেরকে জেল বেসড প্রসাধনী আমরা ব্যবহার করতে বলবো। ক্রিম বেসড প্রসাধনী ইউজ করলে কিন্তু এই সময় খুব চটচটে হয়ে থাকে, অস্বস্তি থাকে। আর আমরা সবসময় বলবো যে যারা স্ক্রাবিং করেন তারা মুখে তো করবেনই, তারা ঘাড়ে বা হাতেও স্ক্রাবিং করতে পারেন। আমরা সবসময় বলি সেন্টার টু পেরিফেরি ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা ইউজ করবেন। আর সর্বোপরি আমরা বলবো এই সময় নিরাপদ পানি খাওয়ার খুবই জরুরি। তো আমাদের বাবুদের এই গরমে, প্রচণ্ড গরমে সুস্থ রাখাটা আমাদের খুবই জরুরি। সূর্যের আলো আমাদের পেতে হবে, সেই অ্যাট the same time সূর্যের অতি বেগুনি রশ্মি থেকেও আমাদেরকে বেঁচে থাকতে হবে। তাহলে আমাদের প্রপার টাইমিংটা জানতে হবে, 11টা থেকে আমরা রোদে দেব এবং রোদ থেকে বাঁচার জন্য আমাদেরকে সানস্ক্রিন তথা প্রয়োজনীয় যে সমস্ত আমি উপদেশ দিলাম সেগুলো আপনারা ফলো করবেন। তো দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো টপিক দেখার জন্য আবার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।